লোকসভা নির্বাচনের ডিউটিতে এসে প্রচণ্ড দাবদাহে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। সহকর্মীরা তড়িঘড়ি হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। তবে বর্তমানে অনেকটাই সুস্থ আছেন জওয়ান মহেশ এস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Lok Sabha নির্বাচনের ডিউটিতে এসে প্রচণ্ড দাবদাহে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ান। আগামী সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের থাকার জন্য হরিহরপাড়ার পদ্মনাভপুর হাই মাদ্রাসায় ক্যাম্প করা হয়েছে। মঙ্গলবার প্রচণ্ড দাবদাহে কেন্দ্রীয় বাহিনী জওয়ান মহেশ এস হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। সহকর্মীরা তড়িঘড়ি হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। চিকিৎসক জানান, গত কয়েকদিন ধরেই ওই জওয়ান অসুস্থ ছিলেন। মঙ্গলবার সহকর্মীরা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করে নেওয়া হয়। তবে বর্তমানে অনেকটাই সুস্থ আছেন জওয়ান মহেশ এস।
পেশেন্ট এখানে ভর্তি হয়েছেন পাতলা পায়খানা নিয়ে, ঠিক আছে? পাতলা পায়খানা সকাল থেকে হচ্ছে ওনার, কিন্তু তার আগে ওনার জ্বর এসছে বিগত চার দিন ধরে, কাশি হচ্ছে বিগত পাঁচ দিন ধরে। আমাদের এখানে ভর্তি করা হয়েছে, ট্রিটমেন্ট সব চলছে। এখন পেশেন্টের কন্ডিশন আগের থেকে একটু ভালো আছে, তবে সম্পূর্ণ যে খুব ভালো হয়েছে তা নয়। এখানে ভর্তি থাকবে, চিকিৎসা চলবে, তারপর দেখা যাক পেশেন্টের আউটকাম কি থাকছে। আউটকাম ভালো থাকলে এখানে পুরো ট্রিটমেন্ট কোর্সটা কমপ্লিট হবে। যদি কোনো কারণে এমন মনে হয় যে পেশেন্টের ট্রিটমেন্ট আরও হায়ার ফ্যাসিলিটিতে লাগবে, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হলে আমরা রেফার পাঠাতে পারি। না, ওনারা ক্যাম্প থেকে এসছেন। এখন এত গরম হয়েছে, ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলো বেড়েছে, লুজ স্টুল, মোস্ট প্রবাবলি কোনো ডায়রিয়ার জন্য হয়েছে, ইনফেকশন জনিত কারণেই হয়েছে ডায়রিয়া।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, T V twenty four Bangla.
Pharmacist হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D pharm কোর্সে দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six. Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস ওয়ান থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল।
আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six.